সাইপ্রাসের একটা ফেমাস সিটি Limassol অবস্থিত একটা প্রতিষ্ঠান Cyprus Academy of Arts নতুন করে ব্যাচেলর প্রোগ্রামে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা চমৎকার সাবজেক্ট ইমপ্লিমেন্ট করেছে। সাবজেক্টের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। ব্যাচেলর প্রোগ্রামের জন্য আপনার খুব কম বা রিজনেবল টিউশন ফিতে আপনার ব্যাচেলর কমপ্লিট করতে পারবেন। সো সাবজেক্টের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এখানকার first year tuition fee 5500 euro, second year, third year, fourth ইয়ারে আপনার টিউশন ফিটা অলমোস্ট 2500 ইউরো হয়ে যাবে। সব মিলে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস অনলি 5, কারণ যদি 5 থেকে থাকে বা টোফেলে 71, পিটিতে 58 থাকলে আপনি আপনার ফার্দার স্টাডি সাইপ্রাসে কন্টিনিউ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলব সাইপ্রাসের একটা কলেজ নিয়ে। সেই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে সাইপ্রাস একাডেমি অফ আর্টস। এটা লোকেশনটা সাইপ্রাসের জনপ্রিয় সিটি লিমাসলে অবস্থিত। সাইপ্রাস একাডেমি অফ আর্টসে আপনারা একটি ডিপার্টমেন্ট পেয়ে যাবেন ব্যাচেলর প্রোগ্রামের জন্য এবং এটার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5, টোফেলের হচ্ছে 71, পিটির হচ্ছে 58। আর এখানে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অনলি আপনার গ্রাফিক্স ডিজাইন পেয়ে যাবেন। এটার ওভারঅল টিউশন ফি হচ্ছে ফার্স্ট ইয়ারের জন্য হচ্ছে 5500 ইউরো এবং second year, third year, fourth year পর্যায়ক্রমে এটা টিউশন ফিটা অলমোস্ট হাফ হয়ে যাবে, 2500 ইউরো করে আপনার পড়বে। সো গ্রাফিক্স ডিজাইনের এই সাবজেক্টটিতে আপনি যদি চুজ করেন সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনি 4000 ইউরো টিউশন ফি পে করে যেতে পারবেন এবং সেখানে গিয়ে বাকি 1500 ইউরো ইউনিভার্সিটিকে টিউশন ফি পে করে আপনি আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন। এবং ইউনিভার্সিটির লোকেশন যেহেতু লিমাসলে আছে, তো লিমাসলে আপনার জবের অপরচুনিটিটা ফার বেটার। আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে সেখানে পার্ট টাইম জব করে আপনার টিউশন ফি, আপনার লিভিং এক্সপেন্স বা আপনার আনুষঙ্গিক কষ্ট তুলে আপনার বাড়িতে কিছু টাকা পাঠাতে পারবেন। সেক্ষেত্রে বিদেশগামী, বিদেশে যেতে ইচ্ছুক স্টুডেন্টদেরকে আমি সবসময় বলি আপনারা আপনাদের স্কিল ডেভেলপ করুন। স্কিল ডেভেলপের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি চাইলে ড্রাইভিং শিখতে পারেন, পিৎজা, বার্গার বা কফির একটা কোর্স করে নিতে পারেন, বা মেন্টালি আপনি নিজেকে মোটিভেটেড করে তুলুন। আপনি বিদেশে গেলে সেখানে আপনাকে কাজ করতে হবে এবং কাজ করার মেন্টালিটি গ্রো করুন, তাহলে আপনি বিদেশে গিয়ে যে কোনো রকম কাজ করে আপনি আপনার ফার্দার লাইফটা খুব ভালোভাবে সেটেল করতে পারবেন। আর মাস্টার্স প্রোগ্রামের জন্য সাইপ্রাস একাডেমি অফ আর্টসে কোনো রকম সাবজেক্ট নেই, জাস্ট ব্যাচেলর একটা অনেকগুলো সাবজেক্ট আছে মূলত, বাট এটা হচ্ছে ইংলিশটাকে এই সাবজেক্টটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য রিক্রুট করছে। সো পরবর্তী সেমিস্টারগুলোতে আমি আশা করছি সাইপ্রাস একাডেমি অফ আর্টসে তারা অনেক বেশি সাবজেক্ট ইমপ্লিমেন্ট করবে নতুন স্টুডেন্টদের জন্য। আর আপনারা যারা সাইপ্রাস একাডেমি অফ আর্টসে অ্যাপ্লিকেশন করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। দ্রুত যোগাযোগ করে আপনি অ্যাপ্লিকেশন করে আপনার ডকুমেন্ট, আপনার সিটটা বুক করে ফেলেন। সাইপ্রাস অ্যাপ্লিকেশন করতে ডকুমেন্টস খুবই কম লাগে, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট, একটা ছবি, academic documents, SSC, HSC certificate, মার্কশিটগুলো পাঠিয়ে দেবেন, আনসার পাঠিয়ে দেবেন, তাহলে আমরা আপনার অ্যাপ্লিকেশন করে আপনার সিটটি কনফার্ম করে দেবো। তো সাইপ্রাস অ্যাপ্লিকেশন চলছে শুধুমাত্র সাইপ্রাস একাডেমি অফ আর্টস না, এর বাইরে সিটি ইউনিটি, লন্ডন মেট্রোপলিটন, তারপর হচ্ছে ফিলিপস ইউনিভার্সিটি বা অন্য অনেক অসংখ্য ইউনিভার্সিটি আছে, নেপোলিস ইউনিভার্সিটি, পাফোস বা অন্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন চলছে।
সুতরাং দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কোন ইউনিভার্সিটি নিয়ে জানতে চাচ্ছেন, কোন ইউনিভার্সিটির ডিটেলস জানতে চাচ্ছেন বা সাইপ্রাসের সুবিধা অসুবিধা বা আনুষঙ্গিক বিষয়গুলো অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।